রাসূল বলেন ওয়াত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কি তামারিন। আল্লাহর নবী বলেন একটা খেজুরের ছিলকা দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। রে দোস্ত, মোবাইল আর কত হাসবা, নর্তকীগুলো দেখো না, শেষ তো আত্মহত্যা ছাড়া আর কোনো রাস্তা মিলে না। নর্তকীগুলো দেখো না, শেষ তক আত্মহত্যা ছাড়া কোনো রাস্তা মিলে না। সুন্দরী ললনাগুলো দেখো না, অশান্তির আগুনে শেষ তক আত্মহত্যা ছাড়া রাস্তা মিলে না, আত্মহত্যা ছাড়া রাস্তা মিলে না। বন্ধু, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি জামিআ وتوبوا إلى الله توبة نصوحا ففروا إلى الله أين المفر؟ যাবা কোথায়, যাবা কোথায়? যাওয়ার তো কোনো জায়গা নাই। লন্ডন গেলেও বাঁচার রাস্তা নাই, জাপান গেলেও বাঁচার রাস্তা নাই। বন্ধুরা ফেরো, ফাফিরু ইলাল্লাহ, ফেরো আল্লাহর দিকে ফেরো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু। দৌড়াও দৌড়াও মসজিদের দিকে দৌড়াও, বলো বন্ধু দৌড়াও দৌড়াও মসজিদের দিকে দৌড়াও, মসজিদের দিকে দৌড়াও, মসজিদের দিকে দৌড়াও। ওদিকে আজান হয়, ওদিকে তুমি কোথায় যাচ্ছ? এদিকে তোমার রব ডাকে, ওদিকে তুমি দোকানে, এদিকে তোমার রব ডাকে, ওদিকে তুমি বাজারে, এদিকে তোমার রব ডাকে, ওদিকে তুমি ফেসবুকে। তোমার মতো জালেমকে তোমার বাবা মা জন্ম না দিলেই ভালো ছিল। আল্লাহ, চলেন নিয়ত করেন আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। জওয়ানরা বলো, জওয়ানরা বলো, বলো বলো, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান, আল্লাহ তৌফিক দান, আল্লাহ।
এরপরে হলো রমজান মাসের রোজা, আর 12 দিন বাকি আছে। চলো এবার রোজা রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, কলিজা হাত দিয়ে বলো, বলো এবার রোজা ছাড়বো না ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ, জোয়ানরা বলেন ইনশাআল্লাহ। তারাবির নামাজ 20 রাকাত পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তারাবির নামাজ কয় রাকাত পড়বো? 20 রাকাত পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। কয় রাকাত তারাবি? কয় রাকাত পড়বো তো ইনশাআল্লাহ। সেহরি খাওয়ার আগে পরে, সেহারি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়বো, বলেন ইনশাআল্লাহ। সেহরি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত কি? এই পরিচালক মহোদয় দাঁড়িয়ে রাখবেন, আপনি আমার কাছে আপনি নিয়ত করেন, কন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করেন, আল্লাহ আমার নাজাতের জরিয়া করে দেবে। আল্লাহ জীবন ভর শুধু আওয়াজ লাগাইলাম, শুধু আওয়াজ লাগাইলাম, হায় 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 হায়, উম্মতের দিলে দিলাম না, আওয়াজ লাগাইলাম। এই রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে প্রতিদিন 5 নামাজের পরে, কমপক্ষে প্রতিদিন 5 নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। 5 নামাজের পরে 33 বার কি সুবহানাল্লাহ, 33 বার কি আলহামদুলিল্লাহ, 34 বার কি আল্লাহু আকবার। এভাবে যদি 5 নামাজে পড়েন হয়ে যাবে 500 বার, ঘুমাবার সময় পড়বেন হয়ে যাবে আরো 100 বার, মোট হয়ে যাবে 600 বার। মুখে পড়বেন 600 বার, রব দিবেন 6000 বার। আচ্ছা, 6000 টাকা যদি কারোর মাসে বেতন, প্রতিদিন বেতন হয়, এই মানুষটার জীবনযাত্রা কেমন? আচ্ছা, 6000 রিয়াল যদি বেতন হয় প্রতিদিন, এই মানুষটার জীবনটা কেমন? আচ্ছা, $6000 যদি প্রতিদিন বেতন হয়, এই মানুষটার জীবন কেমন? আচ্ছা, 6000 দিনার যদি প্রতিদিন বেতন হয়, এই মানুষটার জীবন কেমন? এবার বলেন, 6000 তসবিহ যদি প্রতিদিন জমা হয়, এই মানুষটার দুনিয়া আখিরাত কেমন? কি পরিমাণ এক নম্বর হবে? বলো ইনশাআল্লাহ, বলো করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার। আজ থেকে পড়বো এক নিঃশ্বাসে একবার, বলেন এক নিঃশ্বাসে একবার। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। বলেন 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 আলহামদুলিল্লাহ। শিখার নিয়তে বলেন। আমাদের বরুণার শায়েখ ফারুক সাহেব দামাত বারাকাতুম হযরত সব সময় বলেন, শিখার নিয়তে বলেন। মনে আছে আপনাদের? হযরত কিভাবে বলেন? বলেন শিখার নিয়তে বলেন। হ্যাঁ, শিখার নিয়তে বলেন আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। করবো তো? তাহলে ফজরের পরে কয়বার? 100 বার। জোহরের পরে কয়বার? আসরের পরে কয়বার? মাগরিবের পরে কয়বার? এশার পরে কয়বার? ঘুমাবার সময় কয়বার? এ হয়ে যাবে কয়বার? আচ্ছা, $600 প্রতিদিন মালিক, এই মানুষটার দাম কত? $6000 প্রতিদিন মালিক, এই মানুষটার দাম কত? 6000 দিনার প্রতিদিন মালিক, এই মানুষটার দাম কত? 6000 তাসবিহ প্রতিদিন মালিক, এই মানুষটার দুনিয়া কত, আখিরাত কত? পড়বো তো ইনশাআল্লাহ? আজ থেকে পড়বো তো? বিগত জীবন করি নাই, আজ থেকে ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জওয়ানরা বলো ইনশাআল্লাহ। ছোটবেলায় তো নুরানি মাজায় পড়লেন না, জওয়ান বেলায় তবলিগে গেলেন না, বড় বেলায় কোন আল্লাহওয়ালাদের খানকায় গেলেন না। কোন বেলা বাকি আছে? শুধু পিটাই বাকি আছে, পিটাই। কি শুধু কি বাকি বলেন? কোন না কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসবেন। কি বলছি? কোন না কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসবেন। মাঝে মাঝে তবলিগে যাবেন, মাঝে মাঝে কোন আল্লাহওয়ালাদের কিতাবাদি পড়বেন। সুবহানাল্লাহ কয় না? ফেসবুক আর কত চলবে, কত চলবে? ইউটিউব আর কত চলবে? এই গজব আর কত চলবে? ছবি আর কত দেখবা, ছবি আর কত দেখবা? ব্রেক কষো, ব্রেক কষো। চোখের উপরে হায়ার হায়ার পর্দা লাগাও, চোখের উপরে তাকওয়ার পর্দা লাগাও, কানের উপরে তাকওয়ার পর্দা লাগাও, দিলের উপরে তাকওয়ার পর্দা লাগাও। আল্লাহ, এই কিতাবগুলো 11টা কিতাব আমি আপনাদের জন্য নিয়ে আসছি। 11টা কিতাব, পুরো 11টা কিতাব জিকিরের উপরে লেখা। আলহামদুলিল্লাহ বলেন। কোনোটা লা ইলাহা ইল্লাল্লাহর উপরে লেখা, কোনোটা ইস্তিগফারের উপরে লেখা, কোনোটা দুরুদ শরীফের উপরে লেখা, কোনোটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর উপরে লেখা, কোনোটা দুরুদ শরীফের উপরে লেখা। যদি সুযোগ থাকে নিজের ছেলের জন্য লন্ডন পাঠায় দিবেন, সুযোগ থাকলে মেয়েটাকে পড়াবেন, ছেলে বিয়ে করাবার সময় ছেলের বউকে হাদিয়া দিবেন, মেয়ে বিয়ে দেওয়ার সময় জামাইকে হাদিয়া দিবেন।
দিব তো ইনশাআল্লাহ। মাঝে মাঝে তবলিগে যাবেন, বলেন মাঝে মাঝে কোথায় যাবেন? মাঝে মাঝে কোথায় যাবেন? জোরে বলেন। মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। ঠিক আছে তো ইনশাআল্লাহ। এরপরে হলো রমজান মাসে দিনের বেলা রোজা রাখবো, রাতের বেলা তারাবি পড়বো, ভোর রাতে তাহাজ্জুদ পড়বো। এরপরে রমজান মাসে বেশি থেকে বেশি তেলাওয়াত করব, বেশি থেকে বেশি জিকির করব, বেশি থেকে বেশি গরিব দুঃখীকে খানা খাওয়াবো। সুবহানাল্লাহ বলে না? বেশি থেকে বেশি গরিব দুঃখীকে কি করবেন? খানা খাওয়াবেন। এক বস্তা চনাবুট কিনবেন, নিকটতম মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ কয় না? এক বস্তা চনাবুট কিনে নিকটের মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন, এক বস্তা খেজুর কিনে নিকটতম মাদ্রাসায় পৌঁছিয়ে দিবেন, এক বস্তা খেজুর কিনে 1 কিলো 1 কিলো প্যাকেট করে আশেপাশের গরিব দুঃখীকে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ বলে না ইনশাআল্লাহ। একটা গরু জবাই করে রমজান মাসে আশেপাশের গরিব দুঃখীকে বাটিয়ে দিবেন। বাটিয়ে দিবেন, হয়েছে না আপনাদের ভাষা? হ্যাঁ, করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকের এশার নামাজ একজন মুসলমানও তাকবীর উলা ছাড়বো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আশেপাশের মসজিদে জামাত কয়টায়? 8টায়। যেহেতু বেশি মানুষ আমরা, ইনশাআল্লাহ আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব 10 মিনিট ওয়াজ না হলে না হোক, ইনশাআল্লাহ সকলেই ওযু করব, জামাতের সাথে নামাজ পড়বো। বলেন ইনশাআল্লাহ। এই গোলামের জন্য কি একটু দোয়া করবেন ইনশাআল্লাহ? সবাই একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে ঈমান আমলের হায়াত দান করেন। কিতাব গাড়িতে আছে, 11টা কিতাব 550 টাকা গাড়িতে আছে, যারা পারেন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। নামাজের পরে আরো মেহমান আছে, বয়ান শুনবেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, কারা কারা জামাতে নামাজ পড়বেন না হাত তোলেন। সবাই জামাতে নামাজ পড়বো তো? না হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আজকে থেকে জামাতে পড়বো তো ইনশাআল্লাহ। এই বেলা এশার নামাজ জামাতে পড়বো তো ইনশাআল্লাহ। পড়াবেন না? পড়াবেন না? জামাতে নামাজ পড়াবেন এখন না ওয়াজ করবেন? এখন থেকে যেন এই ওয়াজ আর না হয়, যে ওয়াজে এশার নামাজ জামাতে হয় না, এই ওয়াজ যেন আর না হয়। সময় মতো এশার নামাজ হবে। বলেন, যদি বক্তার কাজ থাকে বলবেন হুজুর আপনি যাইতে পারেন, আমরা আগে এশার নামাজ পড়বো। ঠিক আছে না ইনশাআল্লাহ? বক্তারা বেশি সমস্যা, বক্তারা এসে বলে আমার আরেকটা দাওয়াত আছে ভাই, আমার আগে দিয়ে দাও, জামাত পরে করিও। আপনি বলবেন হুজুর আপনি যাইলে যান, আমরা আগে নামাজ পড়ে লই।
কি পড়বো তো নামাজ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমাদের সিলেটে আমরা একটা মাদ্রাসা করছি, শাহপরান দারুল উলুম শাহপরান কল্লগ্রাম। ওই মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের 3 নম্বর শনিবারে ইসলাহি মজলিস হয়, জোহর থেকে আয়েশা, পারলে শরীক হবেন, বলেন ইনশাআল্লাহ। আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের 4 নম্বর শনিবারে শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। আমাদের 11।